শান্তিপুরে ভাঙা রাসে মোবাইল চুরি, সতেরোটি মোবাইল সহ দুইজন চোর গ্রেপ্তার। নদিয়ার শান্তিপুরে ঐতিহ্যবাহী ভাঙা রাসযাত্রার ভিড়ে মোবাইল চুরির ঘটনায় বড় সাফল্য পেল শান্তিপুর থানার পুলিশ। শোভাযাত্রা চলাকালীন একাধিক মোবাইল চুরির অভিযোগের ভিত্তিতে অভিযান চালিয়ে দুজন মোবাইল চোরকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট সতেরোটি চুরি যাওয়া মোবাইল ফোন। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম সিল্টু দে এবং রাকেশ পাসওয়ান। তারা দুজনেই উত্তর চব্বিশ পরগনার শ্যামনগর গারুলিয়া এলাকার বাসিন্দা। রাসযাত্রার পর সন্দেহভাজন হিসেবে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করলে তারা মোবাইল চুরির কথা স্বীকার করে। আজ ধৃতদের রানাঘাট আদালতে পেশ করে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। পুলিশ মনে করছে, তাদের জিজ্ঞাসাবাদে মোবাইল চুরি চক্রের আর সদস্য এবং মূল পাণ্ডাদের নামও উঠে আসবে। এই ঘটনা শান্তিপুরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেও পুলিশের দ্রুত পদক্ষেপ সাধুবাদ কুড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
কজন ছিলেন আপনারা চুরিতে মোবাইল?
স্যার, ওরা তো পালিয়ে গেছে।
কজন ছিলেন?
পাঁচজন ছিল।
আপনারা এরকম চুরি করে বেড়ান?
না স্যার, ওরা আমাদেরকে ফাঁসি দিয়ে পালিয়ে পালিয়ে গেছে।
কতজনের মোবাইল চুরি করেছেন?
সতেরোটা মোবাইল দিয়ে দিয়েছিল আমাদেরকে রাখতে, আর তারপরে পালিয়ে গেছে।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা শ্যামনগর।
আপনাদের টিম আছে নাকি?
না স্যার।
কত কতজনের সাথে রয়েছে এখনো পর্যন্ত? বাকি রয়েছে কজন আপনাদের সাথে?
আমরা স্যার দুজনেই যাচ্ছি।
কজন ছিলেন? কজন?
পাঁচজন ছিল, তিনজন পালিয়ে গেছে।
সব একই জায়গার?
হ্যাঁ।
একই জায়গা সব? সব শ্যামনগর। কি নাম আপনার?
আমার নাম রাকেশ পাসওয়ান।
আপনার নাম কি? কজন মিলে করেছেন? দুজন।
আমরা পরোটা খেতে গেছি, আমাদের কাছে রেখে ব্যাগটা চলে গেছে।
আর যারা ছিল তারা কোথায়?
তারা পালিয়ে গেছে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।